Hello guys, welcome to our channel bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পেঁয়াজকলি দিয়ে আমুদি মাছের এক টেস্টি রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। সবার প্রথমে এখানে উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি আমুদি মাছ, লম্বা লম্বা করে কেটে নিয়েছি পেঁয়াজকলি। এখানে আমরা একটা মশলা তৈরি করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে একসাথে বেটে নিয়েছি। লাগছে হলুদ গুঁড়ো, লবণ, ফোড়নের জন্য সামান্য কালো জিরে। সবার প্রথমে আমরা মাছটাকে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো লবণ। হলুদ লবণটাকে মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমাদের মাছে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার পরবর্তী স্টেপ দেখাবো। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ লবণ মাখানো আমুদি মাছ। মাছগুলোকে খুব বেশি না, হালকা করে ভেজে নেব। এখানে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা তুলে নেব। এইভাবে আমরা প্রত্যেকটা মাছ ভেজে নেব। এবারে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলি। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম জল। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আমুদি মাছ। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমরা পাঁচ মিনিট গ্যাস সিম করে ঢাকা দিয়ে রাখবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, পেঁয়াজকলিও আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ঢাকনা সরিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এখানে আমাদের রান্না হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আমুদি মাছ দিয়ে পেঁয়াজকালির। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি।